দেশের অভ্যন্তরীণ ধান এবং চাউলের বাজার দর নিয়ন্ত্রণ এবং সরবরাহ ঠিক রাখার জন্য সরকার ধান সংগ্রহ করে রাখে, আর প্রয়োজন অনুসারে সেই চাউল বাজারে ছাড়ে। প্রিয় দর্শক, যেন অভ্যন্তরীণ চাহিদা পূরণ হয় এবং বাজারটা যেন নিয়ন্ত্রণে থাকে এবং কি পরিমাণ ধান এবং চাউলের চাহিদা সেই অনুসারে কিন্তু লক্ষ্যমাত্রা নির্দিষ্ট করে। আর প্রিয় দর্শক, তেমনই কিন্তু এবছরও নির্দিষ্ট করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হলো যে সেই লক্ষ্যমাত্রা পূরণ হচ্ছে না। এখন কেন পূরণ হচ্ছে না, এর পিছনে অনেক কারণ আছে। বাংলাদেশে কিন্তু ধানের আবাদ এবং ধানের ফলন পর্যাপ্ত পরিমাণে, আর তারপরে সরকার যখন ধান এবং চাউল সংগ্রহ করতে যায় তখন কিন্তু লক্ষ্যমাত্রা পূরণ হয় না। তার কারণ হলো সরকার যে দামটা বেঁধে দেয় তার থেকে কিন্তু বাজার দরটা একটু বেশি থাকে এবং যখনই যখনই দেশের হাট বাজারগুলোতে বাজার দর বেশি থাকে তখনই কিন্তু কৃষকরা আর সরকারিভাবে বা সরকারকে ধান দেয় না। আর প্রিয় দর্শক, এছাড়া আরো একটি সমস্যা আছে, আর সেটি হলো যখন এই ধানগুলো দেওয়া হয় তখন কৃষকেরা নানান ধরনের হয়রানির শিকার হয়, যার কারণে কৃষকরা কিন্তু আর ধান দিতে রাজি হয় না। আর প্রিয় দর্শক, এমনই একটি তথ্য উঠে এসেছে Jago news twenty four dot কমে, এবং সেখানে বলা হচ্ছে যে সুনামগঞ্জে এবারও পূরণ হয়নি ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা। আর প্রিয় দর্শক, কথাটা একবার খেয়াল করুন যে এবারও পূরণ হয়নি, তার মানে গত বছরও পূরণ হয়েছিল না। এখন যদি এই ধরনের ঘটনাই ঘটে তাহলে দেশের অভ্যন্তরে বাজার দর যদি বৃদ্ধি পায়, ব্যাপকভাবে বৃদ্ধি পায় চাউলের বাজার, ধানের বাজার, তাহলে কিন্তু সরকারের পক্ষে নিয়ন্ত্রণ করা অনেকটাই কঠিন হয়ে যাবে। প্রিয় দর্শক, বৃহস্পতিবার তিন অক্টোবর এই নিউজটি প্রকাশ হয়েছে এবং এখানে বলা হচ্ছে যে সুনামগঞ্জে এবছর তেরো লাখের উপর বোরো ধান উৎপাদন হয়েছিল। আর প্রিয় দর্শক, বোরো ধান সুনামগঞ্জে বাংলাদেশের যে কয়টি জেলাগুলোতে বেশি পরিমাণ ধান উৎপাদিত হয় তার মধ্যে অন্যতম কিন্তু সুনামগঞ্জ। এখানে তেরো লাখ মেট্রিক টনেরও বেশি বোরো ধান উৎপাদিত হয়েছিল, যেখান থেকে আওয়ামী লীগ সরকার কেজি প্রতি দুই টাকা ধানের দাম বাড়িয়ে, অর্থাৎ যেটা বাজার দর ছিল তার থেকে দুই টাকা বাড়িয়ে বারোশো আশি টাকা করে প্রতি মণ। যখন দামটা নির্দিষ্ট করা হয় তখন ঠিকই ছিল, কারণ হাটগুলোতে তখন বাজার দর অনেকটাই কম ছিল। এখানে বলা হচ্ছে যে এ অবস্থায় উনত্রিশ হাজার টন ধান এই জেলার কৃষকদের কাছ থেকে কিনতে খাদ্য বিভাগকে তিন মাসের সময় বেঁধে দেওয়া হয়। তিন মাস সময় দেওয়া হয়েছিল, এই তিন মাসের মধ্যে উনত্রিশ হাজার টন ধান সংগ্রহ করবে, কিন্তু সেখানে মাত্র আঠারো হাজার টন ধান কিনতেও হিমশিম খেতে হয়।
এখানে কিন্তু যেটা নির্দিষ্ট করা হয়েছে লক্ষ্যমাত্রা ছিল তার থেকে এগারো হাজার মেট্রিক টন কম, যদিও সেখানে উৎপাদিত হয়েছিল তেরো লাখ মেট্রিক টন। প্রিয় দর্শক, এখানে আরো বলা হচ্ছে যে এর আগেও অর্থাৎ তেইশ সালে জেলায় কৃষকদের কাছ থেকে সতেরো হাজার চারশো তিরাশি টন ধান কেনার কথা থাকলেও তৎকালীন সরকার মাত্র পনেরো হাজার পাঁচশো চুয়ান্ন মেট্রিক টন ধান ক্রয় করতে সক্ষম হয়। এখন এই যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করতে যায়, এখন কেন এই লক্ষ্যমাত্রাটা পূরণ হয় না সে বিষয়ের দিকে সরকারকে অবশ্যই নজর দিতে হবে। কারণ এখানে কিন্তু বড় ধরনের একটি রিস্ক থাকে। সরকারি গোডাউনে যদি পর্যাপ্ত পরিমাণ চাউলের মজুত না থাকে তাহলে কিন্তু আপৎকালীন সময়ে বড় ধরনের সমস্যায় পড়তে পারে দেশ। প্রিয় দর্শক, আশা করি যারা কর্তৃপক্ষ আছেন, যারা ভিডিওটি দেখছেন, তারা বিষয়টি মাথায় রেখে সিদ্ধান্তগুলো নেবেন। প্রিয় দর্শক, এখানে কৃষকদের কিন্তু একটা ক্ষোভ, তারা বলছে যে যখন ধান দেওয়া হয় তখন অনেক ধরনের হয়রানির শিকার হতে হয়, আর্দ্রতা ঠিক নাই বা বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়, যার জন্য কৃষকেরা কিন্তু ধান দিতে একটু অনীহা প্রকাশ করে। প্রিয় দর্শক, এখানে সুনামগঞ্জের সদর উপজেলার কৃষক নূর মোহাম্মদ উনি যেটা বলছেন যে তিনি একশো বিশ মন বোরো ধান ঘরে তুলেছিলেন, তার মধ্যে ষাট মন উনি খাওয়ার জন্য রেখেছেন এবং বাকিগুলো বিক্রি করছেন এগারোশো টাকা দরে। খেয়াল করে দেখুন যে যখন এগারোশো টাকা দরে বিক্রি করছে প্রতি মন, ঠিক সেই সময় বারোশো আশি টাকা রেট দিছিল সরকার, তারপরে লক্ষ্যমাত্রা পূরণ হয়নি। তাহলে কি পরিমাণ হয়রানির শিকার হতে হয় যে প্রতি মনে একশো আশি টাকা বেশি হলেও কৃষক সরকারিকে সরকারকে ধান দিচ্ছে না। প্রিয় দর্শক, এখানে নূর মোহাম্মদ আরো কিছু কথা বলেছেন, বলছেন যে চলতি বছর জেলায় দশ লাখ কৃষক, সুনামগঞ্জে দশ লাখ কৃষক একশো সাঁইত্রিশটি হাওরে, দশ লক্ষ কৃষক একশো সাঁইত্রিশটি হাওরে দুই লাখ তেইশ হাজার দুইশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে বোরো ধানের চাষাবাদ করেছিল এবং সেখান থেকে তেরো লাখ টনেরও উপরে ধান উৎপাদন হলেও বিগত সরকার নামমাত্র উনত্রিশ হাজার টন ধান কেনার উদ্যোগ গ্রহণ করে এই জেলা থেকে। তারপরে এখানে তথ্য দেওয়া হয়েছে যে সাত মে থেকে একত্রিশ আগস্ট পর্যন্ত অর্থাৎ তিন মাসে সুনামগঞ্জে সদর, তাহিরপুর, দিরাই, বিশ্বম্ভরপুর সহ বারো উপজেলার কৃষকদের কাছ থেকে লক্ষ্যমাত্রার উনত্রিশ হাজার টনের মধ্যে আঠারো হাজার আটশো একচল্লিশ মেট্রিক টন ধান কিনতে সক্ষম হয় খাদ্য বিভাগ, যা লক্ষ্যমাত্রার চেয়ে তেষট্টি দশমিক দুই শূন্য শতাংশ কম।
প্রিয় দর্শক, নিউজটি থেকে অনেক কিছু কিন্তু আপনাদের জানার আছে, শেখার আছে যে যারা কর্তৃপক্ষ আছেন যে কৃষকের কাছ থেকে বেশি দামে ধান কিনতে চাইলেও তারা কিন্তু দিচ্ছে না। তার মানে এর মূল কারণ হলো হয়রানির শিকার। আসলে এই পদ্ধতিটা যদি একটু সহজ করা যায় তাহলে লক্ষ্যমাত্রাটা পূরণ হবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন ধান সম্পর্কিত দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।